রয়েছে।
তাবুকের যুদ্ধের মধ্যে বিশ্বনবী আমার গেলেন।
তাবুকের যুদ্ধের মধ্যে বিশ্বনবী আমার গেলেন।
তাবুকের যুদ্ধে বিশ্বনবী যখন অংশগ্রহণ করেছে, খ্রিস্টান যে বাদশা ছিল ও যখন শুনেছে বিশ্বনবী স্বয়ং তাবুকের যুদ্ধে এসেছে, ও দলবল নিয়ে পালাইছে।
তাবুকের যুদ্ধে বিশ্বনবী যখন অংশগ্রহণ করেছে, খ্রিস্টান যে বাদশা ছিল ও যখন শুনেছে বিশ্বনবী স্বয়ং তাবুকের যুদ্ধে এসেছে, ও দলবল নিয়ে পালাইছে।
40,000 সৈন্য, কত?
40,000 সৈন্য, কত?
40,000 সৈন্য সামন্ত নিয়ে এসেছে।
40,000 সৈন্য সামন্ত নিয়ে এসেছে।
যখনই শুনেছে বিশ্বনবী স্বয়ং যুদ্ধের ময়দানে এসেছে, ও গাট্টি বুকসা গোসায় পালান দিয়েছে।
যখনই শুনেছে বিশ্বনবী স্বয়ং যুদ্ধের ময়দানে এসেছে, ও গাড়ি বুকসা গোসায় পালান দিয়েছে।
বিশ্বনবী বা এই বিজয়ের কারণে খুশিতে আনন্দে চিত্রে সাহাবাই কেরামকে নিয়ে তিনি নামাজে দাঁড়ায় গেলেন।
বিশ্বনবী বা এই বিজয়ের কারণে খুশিতে আনন্দে চিত্তে সাহাবায়ে কেরামকে নিয়ে তিনি নামাজে দাঁড়ায় গেলেন।
হঠাৎ করে লক্ষ্য করলেন সূর্যের কিরণটা, সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
হঠাৎ করে লক্ষ্য করলেন সূর্যের কিরণটা, সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
নবীজি সূর্যের দিকে তাকালেন, দেখতে পেলেন সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
নবীজি সূর্যের দিকে তাকালেন, দেখতে পেলেন সূর্যের আলোটা কেমন যেন অন্ধকার হয়ে গিয়েছে।
লক্ষ্য করলেন জিবরাইল আমিন 1,40,000 ফেরেশতার বহর নিয়ে দুনিয়াতে আগমন করতেছেন।
লক্ষ্য করলেন জিবরাইল আমিন 1,40,000 ফেরেশতার বহর নিয়ে দুনিয়াতে আগমন করতেছেন।
নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, ইতিপূর্বে তো কখনো এমন দেখি নাই, এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে তুমি তো কখনো পৃথিবীতে আগমন করো নাই।
নবীজি জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, ইতিপূর্বে তো কখনো এমন দেখি নাই, এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আগমন করো নাই।
সাইয়েদনা জিবরাইল বললেন, ও নবী, আপনি হয়তো জানেন না, যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন।
সাইয়েদনা জিবরাইল বললেন, ও নবী, আপনি হয়তো জানেন না, যুদ্ধের ময়দানে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন।
ও নবী, ওদিকে মদিনার মধ্যে আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল-উজানি পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করেছে।
ও নবী, ওদিকে মদিনার মধ্যে আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল-উজানি পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী যখন শুনতে পেলেন
বিশ্বনবী যখন শুনতে পেলেন
মদিনার মধ্যে তার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জামি ইন্তেকাল করেছেন, নবীজির সাথে সাথে পড়ে নিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি
মদিনার মধ্যে তার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জামি ইন্তেকাল করেছেন, নবীজির সাথে সাথে পড়ে নিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাজিউন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি বললেন, ও জিবরাইল, জানতে চাই ইতিপূর্বে কখনো তো এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আসো নাই, কেন আমার সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়ার ইন্তেকালের কারণে তুমি এত অধিক পরিমাণ সাহাবী, এত অধিক পরিমাণ ফেরেশতার বহর নিয়ে কেন এসেছ?
নবীজি বললেন, ও জিবরাইল, জানতে চাই ইতিপূর্বে কখনো তো এত অধিক পরিমাণে ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আসো নাই, কেন আমার সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়ার ইন্তেকালের কারণে তুমি এত অধিক পরিমাণ সাহাবী, এত অধিক পরিমাণ ফেরেশতার বহর নিয়ে কেন এসেছো?
জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনার এই মুআবিয়া ইবনে মুআবিয়া তার জিন্দেগিতে এমন একটা আমল ছিল যে আমলটা করার কারণে আল্লাহ তাআলা আজকে তার জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য 1,40,000 ফেরেশতা দিয়ে আমাকে পাঠাইছে।
জিবরাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আপনার এই মুআবিয়া ইবনে মুআবিয়া তার জিন্দেগিতে এমন একটা আমল ছিল যে আমলটা করার কারণে আল্লাহ তাআলা আজকে তার জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য 1,40,000 ফেরেশতা দিয়ে আমাকে পাঠাইছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই আমলটা কি জানার দরকার আছে না নাই?
সেই আমলটা কি দরকার আছে না নাই?
মৃত্যুবরণ করার সাথে সাথে ফেরেশতা জিবরাইল 1,40,000 ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আগমন করলেন।
মৃত্যুবরণ করার সাথে সাথে ফেরেশতা জিবরাইল 1,40,000 ফেরেশতার বহর নিয়ে পৃথিবীতে আগমন করলেন।
নবীজিকে ডাক দিয়ে বললেন, ও নবী, আপনার এই সাহাবা ইন্তেকাল করেছে, আপনি কি গায়েবানা জানাজা পড়বেন না?
নবীজিকে ডাক দিয়ে বললেন, ও নবী, আপনার এই সাহাবা ইন্তেকাল করেছে, আপনি কি গায়েবানা জানাজা পড়বেন না?
নবীজি বললেন, অবশ্যই গায়েবানা জানাজা পড়ব।
নবীজি বললেন, অবশ্যই গায়েবানা জানাজা পড়ব।
গায়েবানা জানাজা কি?
গায়েবানা জানাজা কি?
গায়েবানা জানাজা হলো লাশ নেই কিন্তু সবাই দাঁড়িয়ে জানাজা নামাজ পড়বে, এটাই হলো গায়েবানা জানাজা।
গায়েবানা জানাজা হলো লাশ নেই কিন্তু সবাই দাঁড়িয়ে জানাজা নামাজ পড়বে, এটাই হলো গায়েবানা জানাজা।
নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবারা, ও সাহাবারা, সবাই লাইন ধরে দাঁড়ায় যাও।
নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবারা, ও সাহাবারা, সবাই লাইন ধরে দাঁড়ায় যাও।
আমার সাহাবা মদিনার মধ্যে মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জুজামি ইন্তেকাল করেছে।
আমার সাহাবা মদিনার মধ্যে মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তেকাল করেছে।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করলেন, গায়েবানা জানাজার নামাজ।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করলেন, গায়েবানা জানাজার নামাজ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
স্যার তাকবীর দিয়ে নবীজি আমার গায়েবানা জানাজার নামাজ সম্পূর্ণ করলেন।
স্যার তাকবীর দিয়ে নবীজি আমার গায়েবানা জানাজার নামাজ সম্পূর্ণ করলেন।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করেছেন।
নবীজি জানাজার নামাজ সম্পূর্ণ করেছেন।
বিশ্বনবী পিছন দিকে ফিরে লক্ষ্য করে দেখলেন সাহাবীদের পিছনে শত শত নয়, 1,40,000 ফেরেশতা নিয়ে জিবরাইল গায়েবানা জানাজার নামাজ পড়েছে।
বিশ্বনবী পিছন দিকে ফিরে লক্ষ্য করে দেখলেন সাহাবীদের পিছনে শত শত নয়, 1,40,000 ফেরেশতা নিয়ে জিবরাইল গায়েবানা জানাজার নামাজ পড়েছে।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন না?
নবীজি এবার ডাক দিলেন, ও জিবরাইল,
নবীজি এবার ডাক দিলেন, ও জিবরাইল,
বলো বলো, আমার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জুজামির এমন কোন আমল ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথেই 1,40,000 ফেরেশতার বহর দিয়ে তোমারে পাঠিয়ে দিয়েছে?
আমার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া আল-জুজামির এমন কোন আমল ছিল যে আমলের কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথে 1,40,000 ফেরেশতার বহর দিয়ে তোমারে পাঠিয়ে দিয়েছে?
সাইয়েদনা জিবরাইল বললেন, ও নবী, আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া কাঈদান আও মাশিয়ান জালিসান আও রাকিয়ান, চলাফেরা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শরত অবস্থায়, সফররত অবস্থায়, সর্ব অবস্থায় আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া একটা সূরা তেলাওয়াত করতো, আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাইয়েদনা জিবরাইল বললেন, ও নবী, আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া কাঈদান আও মাশিয়ান জালিসান আও রাকিয়ান, চলাফেরা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়ারত অবস্থায়, সফররত অবস্থায়, সর্ব অবস্থায় আপনার এই সাহাবা মুআবিয়া ইবনে মুআবিয়া একটা সূরা তেলাওয়াত করতো, আমার সাথে পড়ুন, আহাদ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ছোট্ট সূরা, অথচ এটা আমল করার কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথে, ইন্তেকাল করার সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়ে 1,40,000 ফেরেশতা তার জানাজার মধ্যে উপস্থিত করে দিয়েছেন।
এই ছোট্ট সূরা, অথচ এটা আমল করার কারণে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সাথে সাথে, ইন্তেকাল করার সাথে সাথে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে দিয়ে 1,40,000 ফেরেশতা তার জানাজার মধ্যে উপস্থিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।